টাকা থাকলে সবাই পাশে থাকে, টাকা হারালেই বোঝা যায় আসল বন্ধু আর সুবিধাবাদীর পার্থক্য কোথায়। যতই ভালোবাসা দাও, ভুল মানুষের কাছে দিলে তা অবহেলায় মাটির মতো ভেঙে যায়। নীরব মানুষকে অবহেলা করো না, তাদের নীরবতায় হাজারটা অপ্রকাশিত সত্য লুকিয়ে থাকে। যতই সৎ হও, ভুল মানুষের চোখে তুমি সবসময় অপরাধী হয়েই থাকবে। সুযোগ পাওয়ার আগে মানুষের মুখোশ দেখা যায় না, হারানোর পরেই আসল চরিত্র প্রকাশ পায়। যতই প্রমাণ দাও, সন্দেহপ্রবণ মানুষ তোমার সত্যকে কখনো গ্রহণ করবে না। জীবন যত কঠিন হয় ততই বুঝবে নীরবতাই আসল উত্তর। মানুষ ভুলে যায় তুমি কতবার পাশে থেকেছ, কিন্তু একবার না থাকলেই রাগে ভরে যায়। ভালোবাসা প্রমাণের জন্য নয়, অনুভবের জন্য। যেখানে অনুভূতি নেই সেখানে প্রমাণও ব্যর্থ। যখন তুমি সফল হবে তখন সবাই তোমাকে চিনবে, ব্যর্থ হলে কেউ খুঁজে নেবে না। যত কম প্রত্যাশা করবে তত কম কষ্ট পাবে। মানুষের কাছ থেকে নয়, ঈশ্বরের কাছ থেকে আশা রাখো। টাকা হারালে তা ফিরে আসতে পারে, কিন্তু বিশ্বাস হারালে তা কখনো ফিরে আসে না। যতই চেষ্টা করো, ভুল মানুষ তোমার ভালো দিক দেখতে পাবে না। মিথ্যে প্রশংসা শুনতে চাইলে সবার সাথে ভালো ব্যবহার করো, কিন্তু সত্য শুনতে চাইলে আসল বন্ধু খোঁজো। কষ্ট না পেলে শক্ত হওয়া যায় না, বিশ্বাসঘাতকতা না পেলে মানুষ চেনা যায় না। ব্যস্ত মানুষের কাছে ভালোবাসার সময় নেই, কিন্তু প্রয়োজন হলে মুহূর্তেই সময় বের করে নেয়। তোমার মূল্য বোঝাতে চাইলে দূরে চলে যাও, সঠিক মানুষ তোমাকে খুঁজে নেবে। সব কিছু বোঝার চেষ্টা করলে শান্তি হারাবে। যা বোঝা দরকার ঈশ্বর সময় মতো বুঝিয়ে দেবেন। মানুষ ভুলে যায় কথা, কিন্তু ভুলতে পারে না আচরণ। তাই কথা নয়, কাজ দিয়ে প্রমাণ করো। সময় সবার আসল পরিচয় দেখায়। কিছু মানুষ ফুলের মতো ফোটে, কিছু কাঁটার মতো বেঁধে। টাকা থাকলে মানুষ আপনার হাসি মনে রাখে, টাকা না থাকলে আপনার কান্নার কারণও ভুলে যায়। এটাই সম্পর্কের বাস্তবতা। ভালো সময়ে সবাই আপনার দিকে হাত বাড়ায়, খারাপ সময়ে সেই হাতগুলো অচেনা হয়ে যায়। তাই নিজের উপর বিশ্বাস রাখুন। যেদিন পকেট ভরা থাকবে সেদিন চারপাশের ভিড় দেখবেন, পকেট খালি হলে সেই ভিড় হারিয়ে যাবে। সাফল্যের গন্ধ সবাই পছন্দ করে, কিন্তু ব্যর্থতার গন্ধে সবাই দূরে সরে যায়। তাই নিজের সাহস নিজের কাছেই রাখুন। আলো জ্বললে ছায়া থাকে, আলো নিভলেই ছায়া মিলিয়ে যায়। ঠিক তেমনই স্বার্থের সম্পর্ক সময়ে বদলে যায়। ক্ষমতা থাকলে দোষ ও গুণ হয়, ক্ষমতা না থাকলে গুণও দোষ হয়। তাই ভরসা রাখুন চরিত্রে। সুখ ভাগ করলে মানুষ পাশে দাঁড়ায়, দুঃখ ভাগ করলে কেবল ঈশ্বর সাড়া দেন।
তাই অত্যন্ত তার কাছে সৎ থাকুন। যতক্ষণ আপনি দিচ্ছেন ততক্ষণ সবাই আপনার, কিন্তু একদিন চাইলে বুঝবেন প্রিয়জনও দূরে চলে গেছে। সুযোগ থাকলে শত্রুও বন্ধু হয়ে যায়, সুযোগ শেষ হলে বন্ধুও শত্রুর মতো আচরণ করে। তাই সতর্ক থাকুন। যখন আপনার সাফল্যের গল্প থাকে সবাই শোনে, যখন কেবল স্বপ্ন থাকে তখন কেউ শোনার মতো থাকে না। যেদিন আপনার প্রয়োজন শেষ হবে সেদিন আপনার নামও মনে রাখবে না তারা, যাদের জন্য সব কিছু করতেন। সাফল্যের সময় আপনাকে সবাই ভালোবাসে, কিন্তু ব্যর্থতার সময় শুধু ঈশ্বর আপনাকে ভালোবাসেন। টাকা থাকলে নীরবতাও সম্মান পায়, টাকা না থাকলে কথা বললেও কেউ শোনে না। যতক্ষণ আপনি আলোতে আছেন ততক্ষণ সবাই দেখে, অন্ধকার হলে সেই চোখগুলো আপনাকে ভুলে যায়। সাফল্য আপনাকে বন্ধু এনে দেয়, ব্যর্থতা আপনাকে আসল বন্ধু চিনিয়ে দেয়। লাভ থাকলে সবাই আপনাকে খোঁজে, লাভ শেষ হলে খোঁজা বন্ধ হয়। তাই স্বার্থহীন মানুষকে চিনুন। টাকা থাকলে মিষ্টি কথা শোনাবেন সবাই, টাকা না থাকলে সেই কথা বদলে যাবে তিক্ততায়। কষ্টের সময় যারা পাশে থাকে তারাই আসল সম্পর্কের মূল্য বোঝে। ব্যর্থতা মানুষকে একা করে, কিন্তু সেই একাকিত্বই আপনাকে শক্ত করে তোলে। যতক্ষণ আপনি আর কারোর কাছে আসবেন ততক্ষণ আপনিই প্রিয়, কাছে না আসলেই আপনি অচেনা।